বিশ্বব্যাপী থ্রি_জিরো_ভিশন বাস্তবায়নে জোর দিতে আবারও আহ্বান জানালেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস। সোমবার ব্যাংককে জাতিসংঘের সম্মেলনে শুরু হওয়া এসক্যাপের ৮১তম অধিবেশনের ভিডিও বার্তায় তিনি এই আহ্বানের কথা জানান। ড. ইউনূস বলেন, বিশ্বকে এখন প্রয়োজন শূন্য_সম্পদ_কেন্দ্রীকরণ, শূন্য_বেকারত্ব এবং শূন্য_কার্বন_নিঃসরণ, এই তিনটি লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে যাওয়া। তিনি বলেন, বৈশ্বিক বাধা বিপত্তি সত্ত্বেও বাংলাদেশ অন্তর্মুখীমূলক এবং পরিবেশ বান্ধব অর্থনীতির পথে কাজ করে যাচ্ছে। এ সময় তিনি জোর দেন আঞ্চলিক_সহযোগিতা বাড়ানোর পাশাপাশি টেকসই ভবিষ্যতের জন্য যুব সমাজের সম্ভাবনা ও উদ্ভাবনকে কাজে লাগানোর উপর। এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক কমিশনের এই অধিবেশনে ৫৩টি দেশের সদস্য এবং ৯টি সহযোগী রাষ্ট্র অংশ নিচ্ছে। বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ড_আনিসুজ্জামান_চৌধুরী, যিনি প্রতিমন্ত্রী পদমর্যাদার। জাতীয় ও আন্তর্জাতিক স্তরে টেকসই_উন্নয়ন নিশ্চিতে থ্রি_জিরো এখন আলোচনার এক কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।